বারবার বিয়ে ভাঙা এবং ডিভোর্সের পরেও ভালোবাসায় বিশ্বাসী অভিনেত্রী পরীমনি। স্বামী শরিফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর পরীমনির দুনিয়া এখন একমাত্র তার সন্তান রাজ্য। বলা যায় রাজ্যকে ঘিরেই তার সব। কাজের বাইরে পুরো সময়টায় ছেলেকে দেন এই নায়িকা। রাজ্যেরও বাবা মা বলতে এখন পরীমনি। প্রায় সময়ই ছেলের সঙ্গে নানান খুনসুটিতে মেতে ওঠেন এই অভিনেত্রী। আর ভক্তদের সঙ্গে সেই সকল ভিডিও এবং ছবি শেয়ার করে নেন এই নায়িকা। 24শে ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছেলের সঙ্গে একটি মিষ্টি ভিডিও শেয়ার করেছেন পরীমনি। ক্যাপশনে লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি আমার ভ্যালেন্টাইন, আমার একটা তুমি আছো, আমার নারী ছেঁড়া ধন। বলা যায় এত কিছুর পরেও ভালোবাসায় বিশ্বাস করেন এই নায়িকা, ভালোবাসেন নিজের সন্তানকে। চলতি মাসের 14 তারিখ ছিল বিশ্ব ভালোবাসা দিবস, আর এদিন ছেলে রাজ্যের সঙ্গে কেক কেটে ভালোবাসা উদযাপন করেন পরীমনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি প্রকাশ করেছেন আজ। সাধারণত নায়িকা পরীমনিকে দেখা যায় কোনো কিছু হলেই কেক কেটে উদযাপন করেন তিনি। তারই ব্যতিক্রম হয়নি এবারের ভালোবাসা দিবসও। এ সময় পরীমনির পরনে ছিল লাল শাড়ি, খোলা চুল আর হালকা মেকআপে বেশ মিষ্টি দেখাচ্ছিল এই অভিনেত্রীকে। অন্যদিকে মায়ের সঙ্গে ম্যাচিং করে রাজ্যও পরেছিল লাল পাঞ্জাবি। ভিডিওতে হাস্যোজ্জ্বল মুখেই ক্যামেরায় ধরা দিয়েছেন মা ছেলে। সংসার ভাঙার পর থেকেই ছেলের দেখাশোনা একাই করছেন পরীমনি। পাশাপাশি কাজেও ফিরেছেন এই নায়িকা। ইতিমধ্যে ডোডোর গল্প সিনেমায় শুটিং শেষ করেছেন তিনি। এরপর যুক্ত হয়েছেন খেলা হবে নামের একটি নতুন সিনেমায়। এছাড়াও তার হাতে রয়েছে আনম বিশ্বাসের ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব। সম্প্রতি নায়ক ফেরদৌসের সঙ্গে একটি বিজ্ঞাপনে কাজ করেছেন পরীমনি। এছাড়াও ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে পরীমনি অভিনীত ওয়েব ফিল্ম বুকিং। এটি নির্মাণ করেছেন মিজানুর রহমান আরিয়ান। এতে তার বিপরীতে অভিনয় করেছেন ABM Suman.